ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ്.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমরাও অনেক ভালো আছি। আলহামদুলিল্লাহ, তিরিশটা রোজার পর চলে আসলো সেই ঈদ উল ফিতর। সুতরাং সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা।
ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്, ഈദ് മുബാരക് മുബാരക് ഈദ് മുബാരക്, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും ഈദ് മുബാരക്. ഈദ് മുബാരക് മുബാരക് ഈദ് മുബാരക്, വിണ്ണിൽ വാനിൽ ഉയരും.
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। গ্রামের রাস্তাটা অনেক সুন্দরই হয়, দুই পাশে গাছ অনেক সুন্দর সুন্দর, ওয়েদারটা অনেক ভালো ছিল। তাই সামনে গিয়ে দুই চারটা ফটোশ্যুট করবো, এই জন্য সামনের দিকে যাচ্ছি কিছু ফ্রেন্ড এবং ছোট ভাই মিলে। সুতরাং ভিডিওটি ভালো লাগলে শেয়ার দেবেন এবং পেজটিকে ফলো করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুতরাং ঈদের ভিডিওটি আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। বাই বাই, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।